হ্যালো গাইস, welcome back to TTDP vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন কি দেখাতে চলেছি আজকের ভিডিওর মাধ্যমে। গোলাপ ফুলটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ফেব্রুয়ারির মাস, তো রোজ ডে বলে, তো রোজ ডের জন্য গোলাপ ফুলটা কিন্তু উপযুক্ত। আর এই দেখুন নীল রঙের ফুলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। আর আমি সবজি লাগিয়েছিলাম, সেগুলোই একটু শেয়ার করব আপনাদেরকে, আর কিছু রান্নার রেসিপি সেগুলো শেয়ার করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখুন বন্ধুরা, এই কালারের ফুলটা দেখুন, এটা কলা ফুল, কত সুন্দর একটা কালার। আর একটা দেখুন জংলি ফুল, জংলি ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর। আর যে নোটে গাছগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো ভাবলাম আজকের কেটে নেবো। নোটে শাকগুলো কেটে নিয়ে আজকে নোটে শাক ভাজা করব। বেগুন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, এর মধ্যে ফুল এসে গেছে, ভাবছি আমি বেগুন গাছগুলো একটু শিফট করে দেবো অন্য জায়গায়। তো কাঁচা লঙ্কা কয়েকটা ধরেছে, লম্বা লম্বা যে কাঁচা লঙ্কা। আর ছাদের উপরে উঠেছিলাম, তো ভাবলাম দেখি বন্ধুদেরকে একটু শেয়ার করে দিই। তো দেখুন শুধু লাউ আর লাউ আর লাউ, কত সুন্দর হয়েছে না? তো কে কে আমার মতো লাউ শাকের ভর্তা, লাউ শাক চচ্চড়ি, লাউয়ের রেসিপি এইসব খেতে ভালোবাসেন? তো আমি আমার আশেপাশের যেসব বাড়ি আছে প্রত্যেককে আমি লাউ দিয়েছি। এটা হচ্ছে লাউয়ের সেকেন্ড সিজন, প্রথম সিজন হয়ে গেছে, এটা সেকেন্ড। তো দেখুন কত সুন্দর সুন্দর লাউ ধরেছে। তো কারোর কি লাগবে? তাহলে আমি কয়েকটা পার্সেল করে পাঠিয়ে দেবো, যদি লাগে অবশ্যই জানাবেন কিন্তু। একদম কচি কচি লাউ, দেখলেই খেতে ইচ্ছা করবে। লাউয়ের পায়েসও করা যায় আমি শুনেছি, তবে আমি কোনোদিন করিনি। তো আমাকে অনেকে বলছে কচি লাউয়ের একটা পায়েস বানিয়ে খাও, হেব্বি লাগবে। তো দেখি কোনো দিন যদি বানাতে পারি অবশ্যই বানিয়ে খাবো। তো আমি বেশি ভেতরে যাচ্ছি না, তো আমি দূর থেকেই দেখানোর চেষ্টা করছি। আর পেঁপে গাছটা দেখুন আবার নতুন করে পেঁপে এসছে। তো যতটা পেরেছি আমি দূর থেকে শেয়ার করার চেষ্টা করেছি। আর সকালবেলা শিশির পড়েছে বলে তো সকালবেলা টিফিনের জন্য আমি কি বানাচ্ছি সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব, আর দুপুরবেলার জন্য কি বানাচ্ছি সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। তো সকালবেলা টিফিনের জন্য দেবাঞ্জনার বাবাকে আমি ডিম ভাজা আর রুটি করে দিয়েছিলাম। ওর বাবা কাজে চলে গেছিলো, আর আমার একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আমি একটু বেলা করেই সবজি আর রুটি বানাচ্ছি। তো সবজিটা কি আছে, ফুলকপির তরকারি আর রুটি, তার সাথে একটু চা। তো ডিম ভাজা ছিল বলে ভাবলাম যে এই ফুলকপির মধ্যে একটু ডিমটা দিয়ে দেবো, দিলে ভালো টেস্ট হবে খেতে। তো ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছিলো, এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর এর মধ্যে আমি ডিমটা তুলে দেবো।
তো আপনারা তো সবাই জানেন যে কেমন করে ফুলকপি দিয়ে ডিম দিয়ে করতে হয়, এটা বলার মতো আর কিছু নয়। তো তবুও আমি একটু বলে দিলাম আপনাদেরকে। তো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি জল দিচ্ছি না, তার কারণ রুটি দিয়ে খাওয়া হবে তো, তো বেশি জল লাগবে না। আর আমি ফুলকপি আলুগুলো ছোট ছোট করেই কেটেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি এর মধ্যে ডিমটা তুলে দেবো, দিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মোটামুটি বন্ধুরা আমার ফুলকপির তরকারি রেডি সকালবেলার জন্য। তো চলে আসুন আমার সাথে কে কে টিফিন করবেন। আর দুপুরবেলার জন্য আমি কি বানিয়েছি সেটাও শেয়ার করছি, প্লিজ বন্ধুরা দেখবেন। সবাই তো কম বেশি রান্না জানি, তবুও আমরা দেখানোর চেষ্টা করি যে আমি আজকে কি বানালাম, কিভাবে বানালাম, যদি কারোর ভালো লাগে। তো এই দেখুন ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি কয়েকটা। আর মশলার জন্য নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো প্রথমে আমি কড়াই পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, দিয়ে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেবো একটা জায়গায়। তারপরে এর মধ্যে যা যা কেটে রেখেছিলাম এইগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। তো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো।
তো দেখুন সব কিছু আমার ভালো করে ভাজা ভাজা হয়ে এসছে। পরিমাণ মতো আমি চিনি দিয়েছি, তার কারণ চিনি দিলে কালারটা খুব ভালো আসে, সেই জন্য। অনেকে চিনি খেতে পছন্দ করেন না, যারা চিনি খেতে পছন্দ করেন না তারা প্লিজ চিনি দেবেন না। তো আমি এর মধ্যে এবার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ সব কিছু সেদ্ধ করা, সেই জন্য বেশি জল দিতে লাগবে না। আর যেহেতু আমাদের দুপুরবেলার জন্য ডাল হবে, সেই জন্য ভাবছি বেশি জল দেবো না। তো তবুও খানিকটা জল দিয়েছি, যাতে আলুগুলো তো হাফ বয়েল করেছিলাম, ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। আর এখানে কয়েকটা এলাচ রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। তো ডিমগুলোও তুলে দিচ্ছি আমি, দিয়ে 10 মিনিটের মতো বয়েল করব। বয়েল হয়ে গেলে আমার ডিমের তরকারি রেডি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে না, ডিমের তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, আম আর টমেটোর চাটনি। তো আম টমেটোর চাটনির জন্য আমি কি কি নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। আম টমেটোর কেন চাটনি করছি, কারণ আমার কাছে আমটা কম ছিল, সেই জন্য আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। তো আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে আমি এর মধ্যে টমেটো আর আমটা তুলে দিচ্ছি, যাতে এগুলোকে সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো, নুন, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে চাটনিটা করে নেব। কার কার ভালো লাগে আমার মতো আমের চাটনি খেতে অবশ্যই আমাকে জানাবেন, বিশেষ করে এই হালকা গরমের সময়। তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিলেই আমার আমের চাটনি রেডি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তো পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে আমার আম টমাটোর চাটনি রেডি। তো আমার গলাটা একটু খুসখুস করছে, যার জন্য শুধু কাশি পাচ্ছে, আমি ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে। তবুও কষ্ট করে তো দিতেই হবে ভয়েসটা, কারণ আমার এর আগে ভয়েস দেওয়া হয়নি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye.